আজগো মোরা চলিয়েছি এত সুন্দর এক বাড়ি, ঝালকাঠি কবিরাজ বাড়ি এত সুন্দর যে একটা বাড়ি আছে, বেমালা ফির শুনছি কিন্তু আইনে আজগো আইয়ে মই পুরোই টাসকি খেয়ে গেছি।
মগো দে
বাড়ির সামনাটাই এত সুন্দর, মধ্যে যে কত সুন্দর আল্লাহ জানে।
বাড়ি
আজগো মোর লগে আছে মগো জ্যাক, আর জ্যাকের বন্ধু নাই। মোরা এখনই হাইন দিয়ে যাবো বাড়ির মধ্যে, কোনো কায়দায় আর তরসায় না, দৌড়াইতে দৌড়াইতে ঢুকিয়ে গেলাম বাড়ির মধ্যে।
মধ্যে দে
আমেরাও খালি চাইয়ে দেখতে থাকেন বাড়িটা কত সুন্দর। বাড়িটার মধ্যে হাইন দিয়ে কি সুন্দর একটু ভিউ উপভোগ করলাম, পুরোই মসৎকার লাগতে আছে মধ্যারে।
পুরো
এই যে রাস্তাটায় আটতে আছি বুঝাইতে আছে মই পুরো সিনেমার শুটিং এ আছে।
ওরে সু আ
ওরে কোফা শামসু পায়ে দিহি তোর স্যান্ডেল, তা বড় একটা গেঞ্জি গেয়ে দিয়ে এই বেলা আটলেই নায়ক হয় না। এরপর সিনেমার শুটিং তো দূরের কথা, মোরা এখনই হাইন দিয়ে যাবো মেইন বাড়ির মধ্যে।
তা দে রে
এতক্ষণ তো আসলাম বাইরে, পায়ে তো খেলা শুরু, মোর লগেই থাকেন গুরু। Wow nice wonderful, this house is বেমালা মসেৎকার।
full
আজ গো জায়গায় ছবি তুললিয়ে তলাই হেলাই দি নে বাইরে কেমন লাগতে আছে আম্মা কথা।
দিমু
এই বাড়িটার ডিজাইনটি এত সুন্দর কায়দায় করছে যা দেখলে আকুরিয়ে চাইয়ে থাকতে ইচ্ছে হয়।
এই সে রে
বাড়িটার চাইরকুলে এমন কোনো গাছ নাই যে নাই, মোর মনে হইতে আছে দুনিয়াতে যত পদের গাছ আছে সব এই বাড়িটার মধ্যে আছে।
I সে
সত্যি এত সুন্দর বাড়ি দেখে মন জুড়েই যায়।
যায়
এইটা হইলে বাড়ির বাম পাশের ডিজাইন। এই বাড়ির যে মালিক মনের মতো হরি এত সুন্দর হরি এই বাড়িটা উড়াইছে।
এই হের
এই কুলে আইয়ে দেখি কি একটা দোলনা দোলতে আছে। মুই এবার দৌড়াইতে দৌড়াইতে এই দোলনার দ্বারে যাইতে আছে, ওইটার উপরে বইয়েই দোল দোল দুলুনি গানটা গাওয়া শুরু হরমু আর দুলতে থাক।
মুই ওই গান মু
গান যে গামু মোর মাথা তো আবার রাঙ্গানা, আর মুই লগে হরি চিরুনিও লই যাই না, মাতারি রে হইলে হেরা লই যাইতে ব্যাগে হরি।
আর এ এ
কুলে আইয়ে বাগানের মধ্যে দেখি কি একটা ছেঁচড়া খাও, পোলাপানে আবার ছেঁচড়াও।
ওনি খায়
জ্যাকের বন্ধু নাই, ছেঁচড়া খাওনিটের উপরে উঠ দিয়া দুই তিনটে কাঠ গোলাপ তে আসলে মোরে দেওয়ার ফিন গোলাপ লইয়াই মোর হাতে ধরাই দিছে, ভাই নে নাম মেরে এইটা দিলাম।
দুই এর নে
কত সুন্দর দেখায় ফুলটা দেখছেন, মাতারি রে হইলে যে কত খুশি হইতে। আহা ফুলের কি গেরা, থাক ফুলডোরের কানের গোড়ায় খুঁজছে তুই মাতারি গোনা।
থান
এ বাড়ির সামনে বলে মাতারি রে বেটার আইয়ে এক সেট ছবি তোলে।
এন
এ বাড়ির মধ্যে যে জায়গায় বইয়ে ছবি তুলবেন সেই জায়গার ছবি একালে মসেৎকার কায়দায় ফুটতে ওঠে। এইটা হইতেছে এই বিল্ডিং এর সামনের দুয়ার।
এইবে
মধ্যারে এই গাছগুলো এত মসেৎকার লাগতেছে যা আম্মাকে কইয়ে বুঝাইতে পারবো না। মুই এখন যাইতেছি এই বাড়ির পুষ্কুনির দ্বারে, যাহাকে ইংলিশে সুইমিং পুল বলে। পুকুরের সামনে এত সুন্দর একটা গাডলা, বাসায় দেওয়ার সময় লঙ্গি আর গামছা লইয়ে এলে মুই নাইমে কয়টা ডুব দিতাম।
বাস
গামছা লঙ্গি তো আনিনি, হেরপিনে বইয়ে কয়টা ছবি তুলিয়ে লইলাম। মুই যে এখন রাস্তায় আটতে আছি এইটা কিন্তু পুকুরের ওফার। বাড়ির চারিদিকে এত সুন্দর, যে জায়গায় যাইবেন সেই জায়গায় আমার ভালো লাগে।
বে
চারিদিকে এত ফুল গাছ, খালি গেরান আর গেরান, গেরানের চোটে বাড়ির চারিদিক ফক ফক করে।
গের
ওরে বেটা ওই পেশে যে ওই আম গাছটা দেখতে আস, ওই গাছটার দামই 1 লাখ টাকা, ওই গাছটার দাম 1 লাখ টাকা হয় কেমন?
ওই আর
আরে বেটা ওই গাছটায় যে আম হয় এক একটা কদুর নুহান। বাড়িটার বাইরের দিক দিয়ে লুকটা এত ওয়াও লাগতে আসলে মধ্যে, যা আমেরা আমেগো নিজের চোখ দিয়েই দেখতে আসে।
এত রে এন
এইটাই হইলো মানুষের স্বপ্নের বাড়ি, যেটা হের মায়ের লাগিয়ে হে তৈরি করে।
জি
আর এই বাড়িতে হের একমাত্র মাই।
সে
এই বাড়ির বাইরের দেওয়ালের ডিজাইনটা এত সুন্দর যেটা আমেরা দেখতে পারতে আসে।
থায়
মুই দৌড়াইতে আছি এমনে না, এই রাস্তার মাথায় বলে আবার একটা খাল আছে, দৌড়াইতে দৌড়াইতে আম্মাগুলো দেহি ওয়াকে খালের হোমনে দি সুন্দর একটা গাডলা করা।
সেন আছে হি
বাড়ির যেদিক যেই হেদিকই খেলি এক্সের ওয়াও। এই যে খালটা দেখতে পাইতেছেন, এইটা কিন্তু মগো ঝালকাঠি গুরুদাম ব্রিজের নিচ দিয়ে যে খালটা গেছে, এই খালটা। মগো ঝালকাঠি কবিরাজ বাড়ি রোডের এই বাড়িটা দেখে আম্মাগো দ্বারে কার কার ভাল লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাই দেবেন। এত সুন্দর বাড়িটা দেখাইলাম, পেজটারে কি ফলো করবেন না যারা এখনো করেন নাই? তাও আম্মাগো যদি ভালো লাগে হলে ফলো করিয়েন। আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করবো, দেখা হইবে পরবর্তী কোনো ভিডিওতে, মাওলায় যদি বাঁচাই রাখে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।